আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ একটি ঔষধের ভিডিও নিয়ে এসেছি। ঔষধটির নাম হলো Paricel, Paricel 20। এটি একটি enteric coated tablet. Rabeprazole sodium BP 20 mg। এটি একটি গ্যাস্ট্রিক ulcer জনিত সমস্যায় কার্যকারী ঔষধ।
একটি কথা না বললেই নয় বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন, কারণ ফলো দিয়ে রাখলে বা সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার ফোনে চলে যাবে, তাহলে আমার পরবর্তীতে ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। লাইক করলে নতুন নতুন ভিডিও তৈরি করার মতো আগ্রহ জাগে, তাহলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব ফলো করে রাখবেন।
ঔষধটির কার্যকারিতা হল gastric ulcer, বুক জ্বলা, পেট ফাঁপা দেখা দিতে পারে, বদহজম দেখা দিতে পারে, বমি বমি ভাব দেখা দেয়, টক ঢেকুর, কোষ্ঠকাঠিন্য, খাবারে অরুচি, বুক জ্বালা, পেট ফাঁপা, এই সকল সমস্যায় কার্যকারী হল Paricel 20 অর্থাৎ Rabeprazole সোডিয়াম। বন্ধুরা, এই পেরিসেলের সেবনবিধি হল একটি করে ট্যাবলেট দিনে 1 থেকে 2 বার সেবন করা যায়, খাবারের আধা ঘন্টা আগে সেবন করিতে হয়। এই ঔষধটি ভরা পেটেও সেবন করা যায়, খালি পেটেও সেবন করা যায়। এই পেরিসেল ঔষধটি খালি পেটে এবং ভরা পেটে দুইভাবেই সেবন করা যায়। বন্ধুরা, এই পেরিসেলের পার্শ্ব প্রতিক্রিয়া হলো কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন ডায়রিয়া দেখা দিতে পারে, মাথা ঘোরা, মাথা ব্যথা, মুখ শুকনো, অস্বস্তি দেখা দিতে পারে। ঔষধটি গর্ভ অবস্থায় স্তন্যদানকালে, এটি গর্ভ অবস্থায় স্তন্যদানকালে সেবন করা যায়, তবে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করিবেন। এক বক্সে 140টি ট্যাবলেট থাকে, যার মূল্য 700 টাকা। প্রতি পিস ট্যাবলেটের মূল্য 60 টাকা। ঔষধটি উৎপাদন করেছে ACI pharmaceuticals limited. বন্ধুরা, আমরা শুধু ঔষধ সম্পর্কে সাধারণ ধারণা দিয়ে থাকি। সকল ঔষধ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন, তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।